আসসালামু আলাইকুম। তীব্র গরমের কারণে আমরা আজকে অফিসে মিটিং করতে পারতেছি না এবং আমরা আজকে চলে আসলাম বুড়িগঙ্গা ফ্রেশ ঠান্ডা পানিতে। এখানে আজকে আমরা কি মিটিং করব। গরমের কারণে মানুষ অতি কষ্ট হইতেছে, তাদের কি নিয়ে তাদেরকে আমরা সান্ত্বনা দেব, কেমনে তাদেরকে সলভ করব, আমরা ওইটা নিয়ে আজকে আলোচনা করব এখানে। ঠিক আছে, এখন আমরা আমাদের মিটিংয়ে যাদেরকে ডাকা হয়েছে তাদেরকে নিয়ে বসবো। বসার পরে দেখবো তাদের মাঝ থেকে কি কি আলোচনা আসে, কি সিদ্ধান্ত আসে, তাদের কাছ থেকে শুনবো আমরা।
বস, আমার কাছে একটা বুদ্ধি আছে, বুদ্ধিটা কি আপনি শুনবেন?
আচ্ছা ঠিক আছে, কি বুদ্ধি বলো।
বস, বাংলাদেশে একটা পাতা লড়লেই কারেন্ট চলে যায়। সবাই বলে এটা বলে স্মার্ট বাংলাদেশ। স্মার্ট বাংলাদেশে একটা গাছের পাতা লড়বে, একটা কিছু লড়বে, কারেন্ট চলে যাবে। কারেন্ট লড়বে, কারেন্ট নিয়ে যায়। আবার একটা ফোঁটা বৃষ্টি পড়বে, কারেন্ট চলে যায়। এজন্য আমাদের একটা বুদ্ধি হচ্ছে যে রাস্তার ভিতরে বালতি, একটা মগ, একটা তোয়ালে নিয়ে দাঁড়িয়ে থাকবো, মানুষ আসবে, আমরা তাদের গোসল করে দিব ঠান্ডা পানি দিয়ে।
গোলামের মধ্যে গোলামের কইলুটা কি রেতে? বা রাস্তার ভিতরে মানুষ আইবে বালতি দিয়া গোসল করতো তোর দ্বারে, এরকম গরম লাগতো না? ঘর চাটকে রয়ে দিবি তো মানুষের গোসল করাবি, মানুষের সামনে দিস, মানুষ বেটা শরম করতো না? তোমার এই যুক্তি অসম্পূর্ণ, আমরা তোমার এই যুক্তি নিতে পারলাম না।
বস, তাহলে আমারটা শোনেন।
তুই আবার এনে কি আমার কা বুদ্ধি দিবি? এনে কোম্পানি লস করে তিনি আইছো তো আমার দ্বারা এনে।
বস, আমি আঁকা মারলাই বুদ্ধি কম দেই। বাংলাদেশে এখন এরম গরম চলতেছে, মানুষ ওয়াশরুমেও গেলেও শান্তি পায় না। বস, তাহলে আমরা লেট্রিন যে বাতাস করুম হাত পাকা দিয়া।
আরে তোমার চাকরি দিছে কেটা? তুমি একবার ওয়াশরুম কাও, একবার লেফটিন কাও, এটা কি পাইছো? তোমার কি বাসা কোনো ইয়া ঠিক নাই? তুমি ফরালি করছো না অটো ভাষার ফলা হয় তুমি? আচ্ছা, আমি কার এলে সহবাস করি?
স্যার, আপনি তাদেরকে নিয়ে সহবাস করতে যাবেন কেন? আপনি তো তাদেরকে নিয়ে বসবাস করেন, অফিস করেন, মিটিং করেন।
আই মিয়া, তুমি এই অফিসের বস না আমি বস? তুমি ফরালি করছো না আমি ফরালি করছি? আমি অটো বাস দিয়ে এই অফিসের বস হয়েছি। আচ্ছা, ও কথাটা বললো কি? মানুষের কি পার্সোনালিটি বলতে কিছু নাই? মানুষ ওখানে পার্সোনাল জিনিস, ওখানে হাগুমতো করতে যায়, এখানে কি মানুষ আমরা কি যেতে পারবো? এটা তো তার নিজস্ব ব্যক্তি। আচ্ছা, এটা তো তাদের প্রত্যেকটা মানুষের পার্সোনাল রুম, ঠিক আছে, পার্সোনাল জিনিস, সেখানে মানুষ মল ত্যাগ করতে যায়, সেখানে কি মানুষ আমরা কি যেতে পারবো তাদের বাতাস করার জন্য? তাহলে সাইদ সাহেব শোনেন, আপনার এই পরিকল্পিত বুদ্ধিটা আমরা নিতে পারতেছি না, কারণ আমাদের কোম্পানি গোয়া মারা খাবে।
ওই না সাইডা।
স্যার, তাহলে আমার একটা পরামর্শ যদি শুনতেন ভালো হতো।
তোমার কথা আমি পরে শুনবো, দুইজনের কথা শুনি না কোম্পানি সারা। আমি আগে শরবত খাই, মাথা ঠান্ডা করে, মাথা পুরো ফুল গরম। এ ওইটার শরবত দাও এখানে।
আর আপনাকে শরবত।
বস আপনার।
বস, আপনারটা।
এই স্টাফ, আমার শরবত কই? তুমি আমার শরবত দিলে না? আমার কি গরম লাগে না? আমার তো গরম লাগে, আমি তো ঠান্ডা হবো। বস ঠান্ডা হলে হবে?
আরে মাউরার ভূত, অফিসে গেলাস হচ্ছে তিনটা, তোরা হচ্ছে দেখতি সাইডটা। ইয়া, আরেকটা খালি লোক, তারপর দিতাছি। তাড়াতাড়ি খা।
এ বেটা, তোর শরবত খাইতাম না রে। যা, হালাই দিল, যা।
দে, শরবত তোর খাওয়ান লাগতো না।
এ ধর তোর মগ, যা।
আরে চিনির পানিটা করতে।
এই না।
এনে তোর শরবত।
এই বেটা, তুই এটি কি শরবত দিলি? এটি তুই ফুসনি তেলে পানি এমনি দিয়ে দিলি, এটি শরবত হইলো? এই শরবত, তোর শরবত খাইতাম না।
এই ঋণীতে আঙ্গারে শরবতটা খাওয়াইলি কেন রে? গোলামের ভূত, তোর চাকরি কেমনে যায় আমি চামু।
অফিস রাইখা আপনাকে ইয়া, ডুইবা ডুইবা নিয়ে আমি অফিস রাইখা পানির ভিতরে মিটিং করতেছেন, আমি কি ডুইবা ডুইবা নিয়ে শরবত দিমু?
তা করলে আইছি আমি বুড়িগঙ্গা নদীর তীরে শীততাপ নিয়ন্ত্রণ মিটিং করতাম বিলা তারা।
বস, এটা শীততাপ তো না তো, এটা শিরতাজ নিয়ন্ত্রিত হইব, শিরতাজ নিয়ন্ত্রিত স্যার।
এই গোলামের ভূত, এটা কি মিটিং করতে আইছত না ভুল ধরতে আইছত তা নিতে? ভুল ধরা বাদ দিয়া তোমার না একটা প্ল্যান আছে, এই প্ল্যানটা কও।
স্যার, তাহলে একটা কাজ করা যায়, এই আমাদের যেহেতু কোম্পানিতে ভালো ভালো ফ্যান আছে, তাহলে এক কাজ করি, আমরা মসজিদের ইমাম সাহেবকে দুইটা ফ্যান দেবো। মনে করেন না যে ওনাকে বলবো যে এই সময় তারা যাতে আমাদের ফ্যানটা নিয়েই গবেষণা করে, এই ফ্যানের বাতাস ভালো, এটার মধ্যে এসির ফিল পাওয়া যায়। স্যার, মনে করেন না যে এই আমরা আবার ইমাম সাহেব বলে দিব, যাতে বলে দেয় এই ফ্যানের বাতাস খেলে ডিরেক্ট জাহান্নামে ভরে দিব। জাহান্নামে যে ভরে দিব, এন থেকে বাড়ায় জান্নাতে যাওয়ার কোনো অপশন থাকতো না।
এতক্ষণ বলতেছ অনি এটা বুদ্ধি নিয়ে দিতে আইছ, হুজুরে ঘুষ খায়, তোমরা সভাপতিরা ওই মসজিদের ঘুষ খাও, হুজুরে ঘুষ খায়। গোলামের ভূত করলে আইসি আর ওইতে মিটিং করতাম মিলা। তা তাহলে কেন মিটিং করতাম না? তারা কি বালের বুদ্ধি? এই, তুই যা আনতে। এই, এই, যা, যা, যা। মিটিং করতে আইছি। আর তুই? এই যা। কসুর বুদ্ধি দিতে আইছ? না, না, বুদ্ধি তো সুন্দর সুন্দর আছে, খালি ভুল ধরতে নিয়েছে মানে কসুর বুদ্ধি নিয়েছে, যা, যা। এই বাল যা, আমি যাই গে তখন থেকে। যা, ও।